এই রাষ্ট্র কি আমাদেরকে কোনো অধিকার দিবে না?
আমাদের অ্যাকশন। সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, বত্রিশের খবর দে, সারা বাংলায় খবর দে, বত্রিশের প্রহসন, মুহিত স্যারের সুপারিশ, মুহিত স্যারের সুপারিশ, মুহিত স্যারের সুপারিশ। দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, তিরিশ তারিখের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, বত্রিশটা পঁয়ত্রিশ, বয়স না যোগ্যতা। বত্রিশটা পঁয়ত্রিশ। ঠিকানা
সেটি কিন্তু আসলে
পায়ের বাংলায়, মুক্ত ভাইয়ের বাংলায়, চব্বিশের বাংলায়, স্বাধীনতার বাংলায়, একাত্তরের বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়। রাজপথে বীর বাঙালি ছাত্র সমাজ ন্যায্য দাবি সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়াতে হবে। বাড়িয়ে বাড়ে বেকার ভাইয়ের পঁয়ত্রিশ, বেকার বোনের এই আন্দোলন চালনা করো, তামাশা করো, প্রশাসন করো, দল খবর করো, করে ত্রিশ লক্ষ শিক্ষার্থী সারা বাংলাদেশে ফেলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কি বলতে চাই, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, action to action, action to action, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আপোষ না সংগ্রাম, দালালি না।
ঠিক শিক্ষা ভবনের কাছাকাছি যে রাস্তা।
আমাদের নিরাপত্তার জন্য হবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা বসে পড়ুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আন্দোলনকারীরা, আপনারা শান্তি শৃঙ্খলা বসে পড়ুন।
আন্দোলনকারীরা একে একে
দালালি না রাজপথ, অ্যাকশন টু অ্যাকশন, আমাদের অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন। বত্রিশ না পঁয়ত্রিশ, বত্রিশ না পঁয়ত্রিশ, বয়স না মেধা, বয়স না মেধা, বয়স না যোগ্যতা, বয়স না যোগ্যতা, বয়স না যোগ্যতা, বয়স না মেধা। অ্যাকশন টু অ্যাকশন, পঁয়ত্রিশের অ্যাকশন, আমাদের অ্যাকশন।
আমি চাকরি করব, মাথা না থাকলে নাই, মনকে বুঝাবো যে হ্যাঁ, কিন্তু এই আন্দোলনটা কোন মাফিক হয়েছে আমাদের মাধ্যমে, কিন্তু আমরা বত্রিশ প্লাস হয়ে আমরা এই আবেদনের সুযোগ পাই নাই। যারা না চাইছে, যারা আঠাইশ বছর তিরিশ বছর, তারাই বত্রিশ পাইল রে ভাই। আমরা কোন ভুল করলাম রে ভাই? আমাদেরকে এই সমাজ, এই রাষ্ট্র কি আমাদেরকে কোনো অধিকার দিবে না?